আগাম করবেন আপনারা ছাড়েন ছাড়েন।
ভাই ভাই ভাই
এটা মানুষের সাথে এগুলো করার আগে চিন্তা করবেন।
ভাই ভাই আর কোনোদিন করবো না ভাই। ভাই আমার বাচ্চা
আরে ছাড়েন না, আপনি টানতেছেন কেন?
ভাই একটু গলা খাই না ভাই গো।
আজব তো, এটা কোনো কথা?
ভাই আমার টাকা নিয়ে কালকে ভাই ভাই আমার ভাই গো বাবু ভাই বাবু ভাই গলা একটু কেন ভাই ভাই।
ওরা পুলিশে এতক্ষণে গনেই নাই, বুঝছেন? এখানে শুনেন, আমরা পুলিশ গুলাকে ডাইকে আনছি, ওরা ওরাই
ঘুষ নেওয়ার মতো দুর্নীতিগ্রস্ত কাজের বিরুদ্ধে প্রশাসনের কড়া অবস্থা এখন আরও স্পষ্ট। সম্প্রতি এক সরকারি কর্মকর্তা ঘুষ নেওয়ার গ্রহণের সময় হাতে নাতে আটক হয়ে পড়েছে, যা দেশ জুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ঘটনাটি ঘটেছে একটি সরকারি অফিসে, যেখানে সেবা নিতে গিয়ে এক এক নাগরিকের কাছ থেকে নির্দিষ্ট পরিমাণের অর্থ দাবি করেন ওই কর্মকর্তা। তবে নাগরিকটি বিষয়টি দুর্নীতি দমন কমিশন দুদককে অবহিত করলে পরিকল্পিতভাবে ফাঁদ পাতা হয়। ঘুষের টাকাসহ হাতে নাতে ধরা পড়েন অভিযুক্ত কর্মকর্তা। ঘটনার পরপরই তাকে বরখাস্ত করা হয় এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সরকারি চাকরির নিয়ম অনুযায়ী ঘুষ গ্রহণ একটি শাস্তিযোগ্য অপরাধ, ফলে তা মাপ পাওয়ার কোনো সুযোগ ছিল না। এর আগেও একই কর্মকর্তার বিরুদ্ধে অর্থনৈতিক লেনদেনের অভিযোগ উঠেছিল, কিন্তু সুনির্দিষ্ট প্রমাণের অভাবে তখন তাকে শাস্তি দেওয়া যায়নি।
এই তিনজন, এই শাখাওয়াত, শাহজাহান আর এই যে মনির, এই তিনজন আহ্বায়ক কমিটির সভাপতি, বাকি দুইজন সদস্য, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এটা তদন্ত করে এটা প্রতিবেদন দেওয়ার জন্য।
এবার দুদকের অভিযানে প্রমাণসহ ধরা পড়েন, কোনো পক্ষ তাকে রক্ষা করতে পারেনি।
তারা এটা না করে আমার এটা অমীমাংসিত রেখে তারা তফসিল ঘোষণা করছে নির্বাচন। সমবায় অধিদপ্তরের তিনজন সরকারি কর্মকর্তা এই নির্বাচন পরিচালনা করার জন্য আমার কাছ থেকে আমার কাছে দশ লক্ষ টাকা দাবি করে এবং আজকে এসে আমার কাছে তারা মোটামুটি জোরপূর্বক কিছু টাকা নিয়ে যায়, নিতে আসে।
হয়েছে একশো টাকার বান্ডিল তিনটা তিনটা প্যাকেটে আপনারাই কইছেন, কিন্তু এটা আপনার মনে এটা প্যাকেটের ভিতরে তিন বারো প্যাকেটে আপনার মনে করছেন এক হাজার টাকার নোট তিন লাখ টাকা। আচ্ছা, তিন লাখ টাকা নিতে গেলেন কেন? এর আগে কদিন আগে ওই শওকত সাহেব নিয়ে গেল আরো টাকা, সেই ফুটেজ আছে। আপনারা তো কিছুই পারবেন না নাকি?
হুম, তাহলে টাকা কেন নিতে আসে
আজকে আবার টাকা নিতে আসলেন কেন? এর আগে আবার টাকা নিয়ে গেলেন। খোলামেলা কথা বলেন না, পেশলা কেন
স্বীকার করেন, স্বীকার করেন, স্বীকার করেন, বলেন না কেন?
পেশলা কেন
বলেন, উত্তর দেন।
বলেন।
উত্তর দেন।
ক্যামেরা করতে কষ্ট হয় কিন্তু, হাতে ক্যামেরা।
সুন্দর করে আগে যেমন বলছে সুন্দর করে ক্লিয়ার কথা বলেন।
ভাই, আসলে এটা লুকানোর কিছু নাই, আপনার অপরাধ।
অপরাধ
না, অপরাধী আমরা অপরাধ না করলে আমরা এই সময় আসবো কেন?
তাইলে
আমরা অপরাধী,
অপরাধ
আপনারা টাকা নিতে আসছিলেন তো আজকে এই অফিসে?
অপরাধী।
অপরাধী বুঝছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, উনি একটু বলুক ভাই, উনি একটু বলুক, ওনার মুখ দিয়ে বলুক।
না, ওনার ওনার মুখে মামুন ভাই একটু ওনাকে বলতে দেন। বলেন, মানে আপনারা এই অফিসে কেন আসছিলেন টাকা নেওয়ার জন্য এবং টাকা নিছেন কেন, এবং এই কিসের টাকা এটা? আপনাদের ব্যাগ থেকে যে টাকা উদ্ধার হলো সেটা কিসের টাকা?
উনি শরীফ বলছিল যে কনভেন্স যাতায়াত ভাতা হিসেবে।
আমি আসলে ওনারা দুজন ফোন দিছে, পরে আসছে। এখন আসলে উনি আসার পরে আমি আসলে কি টাকা পয়সা এ বিষয়ে জানতাম না। ভাই বলছে যে তিনটা খাম আছে নে, তাই আমরা তিনটা খাম নিচ্ছি, ওটা কয় টাকা আছে কি আছে এটা আমরা জানতাম না।
কেন, কি পারপাস?
যেহেতু ওনার কাজে একটু সহযোগিতা করবো সেজন্য আর কি।
আপনি আপনি আপনি
হ্যাঁ, ওনার কথাই এটা বলছে এটাই।
সেম সেম।
জি জি জি।